কিভাবে চাল চুরি করছে, কিভাবে দুর্নীতি করছে, এমনকি ব্যালট পেপার পর্যন্ত ভোটে খেয়ে নিচ্ছে, সবটাই উনি দেখিয়েছেন মেরুদণ্ড সোজা রেখে। তাই স্বাভাবিকভাবে বুঝতে পারছেন, তৃণমূলের নেতারাই বলছে তৃণমূলে চুরি হচ্ছে, চুরি হচ্ছে, চুরি হচ্ছে। তাই সেখানে দাঁড়িয়ে আমাদের আজকে গ্রামে গঞ্জে সবাই যাবেন, সাহস করে লাল ঝান্ডা তুলতে হবে, কংগ্রেসের ঝান্ডা তুলতে হবে, বুথে বুথে প্রতিরোধ করে তুলতে হবে। এই নির্বাচনে গোটা দেশ যে রাস্তায় হাঁটছে, কেশপুর তার ব্যতিক্রম হবে না। তার জন্য আমাদের তৈরি হতে হবে। আজ আমি শুধু বলবো, বাড়াবো না কথা। এ রাজ্যে যা দেখছেন, এ রাজ্যে তৃণমূল আর বিজেপি দুটোর মধ্যে কোনো ফারাক নেই। দেখলেন না, ওই যে আমি গিয়েছিলাম নদিয়াতে দিন কয়েক আগে, নদিয়াতে যখন যাচ্ছি, কৃষ্ণনগর ঢোকার আগে, রানাঘাট ঢোকার আগে দেওয়ালে লেখা আছে, মুকুটমণি অধিকারীকে বিধানসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আর তার গায়ে দেওয়াল লেখা আছে কি, মুকুটমণি অধিকারীকে লোকসভা নির্বাচনে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। কে কখন তৃণমূল, কে কখন বিজেপি, যে সকালবেলা তৃণমূল, বিকেলে বিজেপি, বিকেলে তৃণমূল, সকালে বিজেপি, বুঝতে পারবেন না। আর আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, বলতে পারবেন তৃণমূলের প্রার্থী উনি তৃণমূলে থাকবেন, বিজেপির প্রার্থী, আরে আপনাদেরকে সিনেমায় মানায়, রাজনীতির ময়দানে মানায় না। রাজনীতির ময়দানে মানায় আমার বন্ধু তপন গাঙ্গুলির মতো নেতা। ওদের যদি মেরুদণ্ডগুলো এক্স-রে করেন না, ওই দেব, ওই হিরণ, ওরা গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ওরা বরাবর তৃণমূল করবে। শুভেন্দু অধিকারী পালিয়ে গেছে পদ্ম ফুলে, দেখতে পাচ্ছেন ওদের মেরুদণ্ড। ঘাটালে যদি বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থীর মেরুদণ্ড যদি এক্স-রে করেন, এমআরআই করেন, ওদের মেরুদণ্ডে কি লেখা আছে? লেখা থাকবে চৈত্র সেলের মতো, লেখা আছে সেল, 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 বিক্রির জন্য, বিক্রির জন্য, যে কেউ কিনে নিতে পারবে। আর আমাদের মাঠ ময়দানে লড়াই করা প্রার্থী তপন গাঙ্গুলি, তপন গাঙ্গুলির মেরুদণ্ডে যত বড় উচ্চ ক্ষমতা সম্পন্ন মেশিনে এক্স-রে করুন না কেন, তপনদার মেরুদণ্ডে কি রিপোর্ট বেরিয়ে আসবে? Not for sale, not for sale, not for sale, বিক্রির জন্য নয়, আমাদের প্রার্থীকে কিনতে পারবে না। লাল ঝান্ডাটা নিয়ে আমাদের লড়াই চলবে। আমি শেষ শুধু একটা সতর্কবাণী, যে বাগানে যান না কেন একটা ছোট্ট বোর্ড দেখতে পাবেন, সেই বোর্ডে কি লেখা থাকে বলো না জোরে, জানো সবাই, আমরা সব জানি এমন। হ্যাঁ, ফুলে হাত দেবেন না, দারুণ কথা। বাগানের গায়ে লেখা থাকে, 25 তারিখ যখন ভোট দিতে যাবেন, ভোট যন্ত্রের উপরে যদি কোনো ফুল দেখেন, ভুলেও সেই ফুলে হাত দেবেন না। কাস্তে শীষ চিহ্ন যেখানে দেখবেন সেখানে বোতাম টিপে তপন গাঙ্গুলিকে জয়ী করবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে অভিবাদন, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। ভালো থাকবেন সকলে।
সভাপতির পক্ষ থেকে।